আপনি আপনার মোবাইল ফোন দিয়েই কি থ্রিডি ভিডিও এডিটিং করতে চান? আজকের ভিডিওটি আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতে একটা ওয়েবসাইট ব্যবহার করে মোবাইল দিয়ে এই ধরনের থ্রিডি ভিডিও খুব সহজেই তৈরি করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। Welcome back viewers. আমাদের সর্বপ্রথম গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার পরে আমরা সার্চ বারে লিখব A U T O space A E auto ae লিখে সার্চ করব। সার্চ করার পরে আপনাদের সামনে দেখবেন এমন একটি ওয়েবসাইট শো করতেছে। এই ওয়েবসাইটটির ওপর চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, ক্রিয়েট ফ্রি হুকস নাও এর উপর চাপ দিন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে অনেক অনেক টেমপ্লেট চলে আসবে। আপনারা চাইলে এই টেমপ্লেটগুলোকে কাস্টমাইজ করতে পারবেন। এখানে ফ্রি টেমপ্লেট পাশাপাশি পেইড টেমপ্লেটও রয়েছে। আমরা যেহেতু পেইড টেমপ্লেট ইউজ করব না, ফ্রি টেমপ্লেট ইউজ করব, তার জন্য আমরা ভার্সনের উপর চাপ দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রো এবং ফ্রি রয়েছে। আমরা ফ্রি এই লেখাটির উপর চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাবেন যে এখানে সব ফ্রি টেমপ্লেটগুলো শো করতেছে। আপনার যেটি মন চায় সেটিকে আপনি এডিট করতে পারবেন। তার আগে আপনাদের একটি কাজ করতে হবে, এই অ্যাকাউন্টটিকে সাইন ইন করতে হবে। তার জন্য এখানে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিন। কষ্ট করে নিচে আসলে দেখতে পাবেন সাইন ইন একটি অপশন রয়েছে, সেটির উপর চাপ দিন। দেওয়ার পরে সাইন ইন উইথ গুগলের উপর চাপ দিন। আপনার কাঙ্ক্ষিত গুগল অ্যাকাউন্ট দিয়ে ওয়েবসাইটটিতে সাইন ইন করে ফেলুন। আপনাদের যদি আবার এরকম প্রথম পেজে নিয়ে আসে, ঠিক সেম আগের মতন ক্রিয়েট ফ্রি হুকসে চাপ দিয়ে এখান থেকে ভার্সন থেকে ফ্রি করে নেবেন। এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাচ্ছেন, আমরা একটি এডিট করব। চলুন আমরা একটি টেমপ্লেটকে সার্চ দিই। তার জন্য এই যে সার্চ অপশন, এটির উপর চাপ দিবেন। এখানে লিখবেন G L O W I N G glowing T E X T glowing text. এটি লেখার পরে নিচে আসলে দেখতে পাবেন এখানে অনেক টেক্সটের গ্লোয়িং ইফেক্ট রয়েছে। আপনি চাইলে যে কোনো এডিট করতে পারেন। আমরা সিম্পলি এটিকে এডিট করব, তার জন্য এটির উপর চাপ দিতেছি।
দেখতে পাচ্ছেন এরকম হবে অ্যানিমেশনটা। এখানে যে টেক্সট অ্যানিমেশন রয়েছে সেটির উপর চাপ দিই। নিচে দেখতে পাবেন কাস্টমাইজ অপশন রয়েছে, সেটির উপর চাপ দিব। এখানে দেখতে পাচ্ছেন তিনটি টেক্সট রয়েছে। এখানে আপনাদের পছন্দ মতন আপনাদের টেক্সটটি অ্যাড করুন। আমি আমার পছন্দের টেক্সটগুলো অ্যাড করে নিতেছি। এরকম লেখা হয়ে যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন প্রিভিউ ভিডিও, এটির উপর চাপ দিন। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখতে পাবেন আপনাদের সামনে প্রিভিউটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর থ্রি ডি ইফেক্ট তৈরি হয়ে গিয়েছে, কিন্তু পিছনে এটির ওয়াটারমার্ক চলে এসেছে। টেনশনের কিছু নেই, এটিও আমরা রিমুভ করব। তারপরে ভিডিওটিকে ডাউনলোড করে ফেলুন। এখানে আমরা উইথ ওয়াটারমার্কের উপর চাপ দিব, ডাউনলোড এর উপর চাপ দিব। দেখতে পাচ্ছেন উপরে ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। ওয়াটারমার্ক রিমুভ করার জন্য আমরা ক্যাপকাটে চলে আসব। তারপরে এখান থেকে নিউ প্রজেক্টের উপর চাপ দিব। আপনারা একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আমাদের যে কাজটি করতে হবে, ওভারলের উপর চাপ দিব। এখান থেকে অ্যাড ওভারলের উপর চাপ দিব। তারপরে যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন সেটিকে সিম্পলি অ্যাড করে নেব। ভিডিওটি অ্যাড হয়ে গিয়েছে। আমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে বড় করে দিব। বড় করার পরে আমাদের যে কাজটি করতে হবে, এই ওভারলেটিকে টেনে ফুল ফ্রেম করে দিব। তারপরে ওভারলেটি সিলেক্ট থাকা অবস্থায় নিচে স্ক্রলিং করলে রিমুভ বিজি নামক একটা অপশন পাবেন, সেটির উপর চাপ দিব। তারপরে দেখতে পাবেন এখানে তিনটি অপশন রয়েছে, এখান থেকে ক্রোমাকির ওপর চাপ দিব। দেওয়ার পরে আমরা এই কালারটিকে সিম্পলি সিলেক্ট করে দিব। তারপরে ভিডিওটি চালু করুন। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গিয়েছে। তারপরে ভিডিওটিকে এক্সপোর্ট করে ফেলুন।